হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও সেই ভাইরাল কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো শিফন জর্জেট, যেগুলো একদম ভাইরাল কালেকশন, অনলাইনে খুব চলতেছে এবং বহর থাকবে আড়াই হাত বহর।
এখন কিন্তু এই শিফন জর্জেটগুলো একদমই ভাইরাল এবং এখন এগুলো অনেক বেশি চলতেছে, শাড়ির জন্যই বেশি নিচ্ছে সবাই।
এগুলো শাড়ির জন্য নিচ্ছে সবাই বেশিরভাগ। শাড়ির জন্য ছয় গজ হলেই হবে, ব্লাউজ সহ সাত গজ। একদম এই যে কালারটা দেখেন কত সুন্দর, মাস্টার ইয়েলো কালার, ফুল আড়াই হাত বহর।
অনেক সুন্দর।
এগুলো শাড়িতে ছয় গজ হলে হবে এবং ব্লাউজে এক সাত গজ হলে হবে, আর জামার ওড়না করলে পাঁচ গজ।
আচ্ছা, পাঁচ গজ
মাত্র দাম থাকবে অফার মূল্য মাত্র দুইশো টাকা গজ, অনলি দুইশো টাকা পার গজ।
অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনটা আপনারা অর্ডার করতে পারছেন।
এই কালারটা দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
এই যে সুরমা কালার,
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে বাঙ্গি কালারটা দেখেন কত সুন্দর। এরপর দেখাবো ব্ল্যাক কালার, এই যে মিষ্টি কালার,
সব কালারই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন, শুধু যেটা আপনাদের পছন্দ।
এই যে মাত্র দুইশো টাকা গজ, একদম ধামাকা অফার। শিফন এগুলো কিন্তু আমরা আড়াইশো টাকা গজ দিচ্ছি, এখন কালারগুলো কমে গেছে এই জন্য দুইশো টাকা গজ।
একদম অফার দেখেন, দুইশো টাকা গজ। আচ্ছা,
যখন কালার ছিল পঞ্চাশটা তখন আড়াইশো টাকা গজ ছিল, এখন কালার আছে বিশটার মতো, এই জন্য দিয়ে দিলাম মাত্র দুইশো টাকা গজ এবং সীমিত লাভ,
অনলি দুইশো, তাই না ভাইয়া?
অনলি দুইশো টাকা গজ।
আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন।
এই যেটা দেখেন কত সুন্দর অফার, মানে জলপাই কালার কাজ করা,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
মিষ্টি কালার, কালারটা দেখেন কত সুন্দর, ফুল আড়াই হাত বহর।
এগুলো তো আড়াই হাত বহর ফুল ভাইয়া, তাই না? আর এগুলো দিয়ে কিন্তু অনেকে এখন গাউনও করছে।
এই যে এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। জামাতে আড়াই গজ হলে হবে এবং শাড়ি করলে ছয় গজ, দাম মাত্র দুইশো টাকা গজ।
জি, মাত্র দুইশো টাকা গজ দেখেন, অনলি দুইশো দুইশো টাকা পার গজে আপনারা আজকের এই সুন্দর শিফন জর্জেট একদম সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাকের মধ্যে এই কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার।
রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করার জন্য।
এগুলো কালার কিন্তু অল্প আছে, পাঁচ সাত করে আছে, যারা নেবেন ওই করতে হবে।
আচ্ছা, এগুলো কালারের পরিমাণ কম আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এবং কাপড় দেখেন, এই যে রানী গোলাপ কালার, এই যে কাঁচা হলুদ, এগুলো পাঁচ সাত গজ করে কাপড় আছে, মাত্র দুইশো টাকা গজ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এই দেখেন কালারগুলো দেখেন,
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করবেন শুধু,
এই যে ব্ল্যাক কালার, এগুলো জামার জন্য, জামা আড়াই গজ হলে হবে এবং শাড়ি করলে ছয় গজ হলে হবে, পুরো আড়াই হাত কাপড় মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো। যেটাই নেবেন অনলি দুইশো টাকা পার গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে এটা দেখেন লাল খয়েরি কালার, এই যে কাপড় শেষের দিকে মনে করেন এটা আছে আড়াই গজের মতোই মনে হয়, সম্ভবত একজনে নিতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর,
এই যে ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার, সুন্দর কালার, এটা লাস্ট মিষ্টি কালার।
এটা লাস্ট কালেকশন আজকের, অল্প একটু আছে না, এটা দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ অল্প আছে, পাঁচ সাত গজ কাপড় আছে।
এগুলো একটা শাড়ির মাপে হবে হয়তো বা। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।